খালি পেটে যে চারটি খাবার কখনোই খাবেন না। নাম্বার 1, টক জাতীয় ফল। খালি পেটে টক ফল যেমন কমলা, আনারস, কাঁচা আম, জাম ইত্যাদি খেলে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এতে ধীরে ধীরে গ্যাস্ট্রিক আলসার হওয়ার ঝুঁকি অনেকটা বাড়ে। তবে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জলে এক চামচ লেবুর রস মিশিয়ে খাওয়া যেতে পারে। এতে লেবুর রস অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরের চর্বি গলাতে সাহায্য করে, অর্থাৎ ওজন কমাতেও এটা সহায়ক। চা বা কফি। রাতভর না খেয়ে থাকার পর সকালে আমাদের পেট অপেক্ষা করে স্বাস্থ্যকর খাবারের জন্য। এই সময় খালি পেটে চা বা কফি খেলে পাকস্থলীর অ্যাসিড বেড়ে যায়, ফলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক আলসার হতে পারে। তাই খালি পেটে বিস্কিট, দুধ, চা বা কফি একদম খাবেন না। নাম্বার 3, তেল মশলা বা ঝাল জাতীয় খাবার। খালি পেটে তেলে ভাজা, ঝাল বা মশলাযুক্ত খাবার খেলে পাকস্থলীর ভেতরের দেওয়ালে ক্ষত তৈরি হয়। ফলাফল দীর্ঘমেয়াদে গ্যাস্ট্রিক আলসার বা হজমের গুরুতর সমস্যা। নাম্বার 4, যা সব থেকে গুরুত্বপূর্ণ, ব্যথানাশক ওষুধ। সবচেয়ে বিপজ্জনক অভ্যাস হলো খালি পেটে ব্যথানাশক বা পেন কিলার খাওয়া। এতে ধীরে ধীরে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তাই কখনোই খালি পেটে এই ওষুধ খাবেন না। ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন যেন তারাও সাবধান হতে পারে।